কোথাও পাহাড়, কোথাও নদী, কোথাও পুকুর, একি অবস্থা হয়ে আছে আমার বাড়ির। অনেকেই জানতে চাচ্ছে, আপু তোমার বাড়ির কাজ কতটুকু হলো? এই তো দেখতে পাচ্ছ আমার বাড়ির কাজ এখানে। আমি মাসে যেহেতু একবারই বাজারে যাই, তো বাজারে গেলে একসাথে অনেকগুলো বাজার করে নিয়ে আসি। আর এদিকে সকালে নাস্তায় ছিল আজকে হচ্ছে রুটি, ডিম আর কলা। এই কলাটা কার কার পছন্দ? আমার কাছে কিন্তু কলা খেতে অনেক বেশি ভালো লাগে। মাছ মাংস কাটতে কাটতে অনেক বেলা হয়ে যায়, কি করব, বাড়ির কাজ মনে হয় এক বছর লাগবে শেষ হতে। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সময়ের জন্য গ্রামে যেতে পারছি না, অনেকদিন পর গ্রামে গিয়েছিলাম। আর এই দৃশ্যগুলো দেখে, আমি যখন গিয়েছিলাম তখন এই গাছগুলো একেবারে ছোট ছোট ছিল, আর এখন মাশাআল্লাহ ধান হয়ে যাচ্ছে, অনেক দিকে ধান কাটাও শুরু হয়ে গেল। কৃষকের ঘরে সোনালী ফসল উঠতে শুরু হয়ে গেছে, সবাই আমেজ উল্লাস করে ধান কাটবে, নতুন ধানের পিঠা খাবে। এই আর কি। যেহেতু থাকি এখানে, অনেক কিছু মিস করি গ্রামের, পাওয়া যায় না কিচ্ছু। এই তো রাস্তা দেখছেন, এটা বৃষ্টি হলে হাঁটু সমান কাদা হয়ে যায়। এখন তো মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে। আমার অনেক কলিজার ভাই বোনেরা শুধু জিজ্ঞেস করে, আপু তোমার বাড়ির কাজ কতটুকু হলো? এই যে দেখেন আমার বাড়ির কাজ, কোনো জায়গায় পাহাড় হয়ে আছে, কোনো জায়গায় নদী হয়ে আছে, এই অবস্থা আর কি। কখন যেটা শেষ হবে আল্লাহই ভালো জানে। ঈদ করতে চলে গেছে ওয়ার্কাররা সবাই বাড়িতে, কবে যে ফিরবে ওরাই ভালো জানে। এদিকে দেখেন আমার ছোট ছোট পুকুর গুলাতে পানি ভরে গেছে। অনেক সময় ভালো হতো যদি মাছ ছেড়ে দিতাম, এতদিনে বড় হয়ে যেত, সবাইকে দাওয়াত করে খাওয়ানো যেত। এই যে ছোট ছোট পুকুর, কোথাও নদী, কোথাও পাহাড়, এই অবস্থা আর কি। কখন যেগুলা সবকিছু সমাধান হবে ভালোই জানে। যদি কাজ শুরু করে দেয় তাহলে ইনশাল্লাহ আর বেশি সময় লাগবে না, যেহেতু প্রায় নিচের কাজগুলো প্রায় সমাধান হয়ে গেছে, এখন উপরের কাজগুলো করতে এতটা লেট হবে না। বাড়ির জন্য এখানে ঈদ করা হয়েছে জীবনের প্রথম, তো একা একা, সবাইকে নিয়ে ঈদ করতে পারলে অনেকটা বেশি ভালো লাগতো। যাক ইনশাল্লাহ দোয়া করবেন যেন কাজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। যাক, অনেক ভাই বোনের আশা ছিল আমার বাড়িটা দেখবে কতটুক হয়েছে, তো ইনশাল্লাহ ভাই বোনেরা দেখে নিবেন কতটুক যে হয়েছে, কোথাও পাহাড় কোথাও টিলা। যাক এখন চলে আসি নাস্তা খাবো। আজকে নাস্তার মধ্যে ছিল রুটি, ডিম ভাজা আর কলা। ঈদের পর থেকে কোনো কাজকর্ম করতে কিছুই ভালো লাগছে না, একা একা তো, তাই মনটা অনেক খারাপ, যেমন মনে হচ্ছে সময়ও যাচ্ছে না। তো আর কি সবকিছু মিলেই এইভাবে চলছে। এদিকে গিয়েছিলাম বাজারে, বাজারে যাওয়ার পর অনেক রকমের মাছ, তারপরে হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস বলতে আমি হাড্ডি গুড্ডি পেয়েছিলাম আজকে, তাই হাড্ডি গুড্ডি, কলিজা, ঘিলা এগুলা নিয়ে আসছি, কারণ আমার কাছে এটা খেতে অনেক বেশি ভালো লাগে আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে পা খেতে। বিশেষ করে বাচ্চারা যেরকম খাবার খেতে চায় সেগুলোই চেষ্টা করি সবসময় আনার জন্য। তারপরও যেন দোয়া করবেন আল্লাহ যেন আমার বাচ্চাদেরকে সুস্থ রাখে, স্বাভাবিক রাখে। আমার হচ্ছে একা, সব দিকে হচ্ছে আমার একাই সামলাতে হয়, সামনে পিছনে কেউ নেই, যেখানে যেতে হয় সবকিছু একা একাই করতে হয়। তাই চেষ্টা করি নিজের কাজগুলো নিজেই করার জন্য। পরিবারের সবাইকে নিয়ে একসাথে থাকতে পারলে অনেক বেশি ভালো লাগে। তো আর কি করার, ভাগ্যের পরিহার, একা একাই থাকতে হয়। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফিজ।